There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long.
Hello বন্ধুরা, আমি দেবলীনা আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে খুব সকাল সকাল উঠে গেছি। আজকে একটা বৃষ্টি মুখর সুন্দর দিন, আর সকালবেলায় উঠে গাছের এই সুন্দর ফুলগুলোকে দেখে মনটা একদম আনন্দে ভরে যাচ্ছে। আজকে একদম খুব পজিটিভ এনার্জি নিয়ে সারাদিনের কাজকর্ম শুরু করব। আজকে সব দায়িত্ব আমার আর বাবার, কারণ আমার মায়ের আজকে বার্থডে পালন করব। বার্থডেটা আমি আসার আগেই হয়ে গেছে, কিন্তু আমি না থাকলে ওরা কিছুই পালন করে না। তাই জন্য আমি বলেছিলাম আমি গিয়ে মায়ের বার্থডে পালন করব। ওই দিন মায়ের সমস্ত দিন রেস্ট, আমি আর বাবা মিলেই সব কিছু করব। তাই সকাল সকাল উঠে গেছি, তাড়াতাড়ি চান করে পুজো টুজো করে আমি আর বাবা মিলে যে যার কাজে লেগে পড়ব। সকালবেলা বৃষ্টি হয়ে যাওয়ার পরে চারিদিকটা কি সুন্দর ভেজা থাকে দেখুন। আর এই সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে আজকে পুজো করব, মায়ের নাম করে পুজো করব। আর সত্যি সকালের এই সকাল সকাল যেদিনকে উঠি না, সেদিনকে ওয়েদারটা দেখে একদম মনটা ভালো হয়ে যায়। চান টান করে চলে এসেছি। আর আমাদের যে ঠাকুর ঘর থেকে বাইরের দিকেই এরকম সুন্দর একটা পরিবেশ দেখা যায়, জানলাটা দিয়ে খানিকক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখি। আর তারপরে আমার ঠাকুর ঘরে একটু পুজো করে নেব, নিয়েই আজকে যাব নিচে, কোমর বেঁধে লাগতে হবে মায়ের বার্থডে পালনের জন্য। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
Know what I need and that ain't changing. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon.
কি যতই বারণ করি মা কি শুনবে? এই ভাজা ভুজি সব কিছু মা কেটে দিয়েছে। আর তারপরে মাকে রান্নাঘর থেকে আমি বললাম তুমি একদম যাও, দিয়ে এগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। সকালে হবে লুচি, আর তার জন্য আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর একদিকে ডালও বসিয়ে দিয়েছি সকাল সকাল। সোনা মুগ ডাল হবে আজকে, তাই সোনা মুগ ডাল বসিয়ে দিয়েছি। আর আমি এবার করব আলু চচ্চড়ি।
I would,
এই আলু চচ্চড়িটা আমি প্রেশারে করতে ভালোবাসি না একদম। প্রেশারে করার থেকে এরকম চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে করলে খেতে দারুণ হয়। আর লাস্টে যদি একটু ম্যাগি ম্যাজিক ম্যাগি মশলাটা ছড়িয়ে দেন না, অপূর্ব সুন্দর খেতে হয়। একবার করে দেখবেন। এদিকে তো আলু চচ্চড়ি হচ্ছে, আর ডান দিকে ভাজাভুজিগুলো করে নিচ্ছি যাতে টাইমটা নষ্ট না হয়। তাড়াতাড়ি কিছু কাজ এগিয়ে থাকলে খুবই ভালো হবে। পটলটা ভাজা হয়ে গেছে, তারপরে দিয়েছি কুদরিগুলো ভাজতে। তারপরে আলু ভাজাও হয়ে গেল, তিন রকম ভাজা হয়ে গেল, পরে মাছ ভাজা হয়ে যাবে চার রকম। আর এবার তাড়াতাড়ি লুচিটাও হয়ে গেল। ব্রেকফাস্টে লুচি আর মিষ্টি আর হচ্ছে আলু চচ্চড়ি, এটাই মাকে দিলাম আজকে ব্রেকফাস্টে সাজিয়ে নিজের হাতে। আর এরই মধ্যে আমি পেঁয়াজ পোস্ত করে নিয়েছি, যেটা মায়ের খুবই ফেভারিট। আর বাবা করে নিয়েছি ইলিশ মাছের টপকা, এটা না দারুণ রান্না করে বাবা। তো এইটার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না, তাড়াতাড়ি করে করতে গিয়ে রেকর্ডিং করা হয়নি। এবার আমি করব চিংড়ি মাছের মালাইকারি।
তো দেখো বেশি ফ্রাই করবে না, এরকম আস্তে আস্তে উল্টে নিতে হবে।
আর নারকেলটা কুড়িয়ে নিয়েছে বাবা, কুড়িয়ে নিয়ে নারকেলের দুধটা বার করে নিতে হবে। পুরো রান্নাটাতে জল ইউজ করবো না, নারকেলের দুধ দিয়েই হবে। এরকম সেদ্ধ করে দুধটা বার করে নিতে হয়। তারপরে নর্মাল যেমন ফোড়ন দিয়ে মশলাগুলো, যে পেঁয়াজ রসুনের পেস্ট করেছিলাম সেগুলো ভালো করে ভাজা ভাজা করে নিলাম দেখো। আর ওই নারকেলের দুধটা দিয়ে বাকি সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই পুরো রান্নাটার যে লিঙ্কটা আমি তোমাদের দিয়ে দেবো, আমার ডিটেলসে আছে, আমার একটা অন্য চ্যানেলে, ওটা তোমরা দেখে নিও। আর যদি এই রান্নাটা পুরোটা দেখতে চাও, খেতে অসাম হয়েছিল। তো এখন এই পুরো ভিডিওতে এই রান্নাটা তো দেখানো সম্ভব নয়, তাই জন্য আমি লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে চেক করে নিও। তো এই দেখো, এই কি মালাইকারিতে জল একদম দেবে না, সবসময়তে একটু এরকম নারকেলের দুধ দিয়ে দিয়ে রান্না করবে, আর খেতে অসাধারণ হয় সত্যি। আর এক একটা কি বলতো, যে এটা জন্মদিন পারপাসে করছি, নয়তো তোমার যদি এরকম একটা মালাইকারি হয় আর একটা ভাজা হয়, সেটা দিয়েই গোটা ভাত খাওয়া হয়ে যাবে। তো এই মালাইকারিটা প্রায় হয়েই গেল। আর এ
I hope that you are safe and that I will see you soon.
Paneer butter মশলাও হয়ে গেছে। লাস্টে বাটার আর গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। এই রেসিপিটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো সমস্ত রান্না কমপ্লিট, এবার মাকে সুন্দর করে সাজিয়ে খেতে দেব।
I would.
এবার মাকে ডেকে এনে বসাবো। দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, যেমন করে মা ছোটোবেলায় আমাকে কেন এখনও পর্যন্ত সাজিয়ে জন্মদিনে খায়, ঠিক সেরকমভাবেই।
হ্যাপি বার্থডে মা,
Happy birthday.
We talk on the phone every night.
many many returns of the day. তুমি খুব সুস্থ থেকো, ভালো থেকো। তোমার জন্মদিনটার দিন থাকতে পারিনি, তাই
Love to hear your
হ্যাঁ, তাই তো আমরা
আজকে এটা পালন করে দিচ্ছি।
voice, not sleeping well.
লেটে করছি, late.
হ্যাঁ, তোমার
Happy birthday.
And I know that you're right, you should know it.
জন্য তোমার জন্য এগুলো রান্না করেছি, দেখো তোমার ভালো লাগে কিনা খেতে।
দেখো আলু ভাজা, পটল ভাজা, কুদরি ভাজা, মায়ের ফেভারিট পোস্ত আর পনির বাটার মশলা, ডাল, ইলিশ মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি আর দই।
When nothing really matters, that's all I wanna do.
আর পায়েসটা সন্ধেবেলায় দেবো।
I hope that you are safe and that I will see you soon.
মায়ের এই আনন্দের মুখটাই, খুশি মুখটা দেখার জন্যই বসে থাকি যে কবে এসে মায়ের জন্মদিন পালন করব আর মাকে একটু স্পেশাল ফিল করাবো।
Even if you're gone, I won't forget you.
দুজনে মিলে তো খুব ভালো আয়োজন করেছিস।
হ্যাঁ
হ্যাঁ,
দেরি হয়েছে তো কি হবে, কোনো অনুষ্ঠানের তো বাদ নেই।
All I know, what I need,
না,
হ্যাঁ, তুমি খুশি হলেই আমরা খুশি।
হ্যাঁ, খেয়ে নাও।
খেয়ে নাও।
Even if you're gone, I will.
আজ সন্ধেবেলায় এরকম ছোট্ট করে একটা সাজিয়েছিলাম টেবিলটাকে খুব সুন্দর করে, মায়ের জন্য আনা গিফট আর বাবা মাকে কেনার জন্য যা গিফট দেওয়া দিয়েছে, আর এই পায়েসটা, মিষ্টি, এই কেকগুলো দিয়ে সাজিয়েছি।
দাঁড়াও মা, তাকাও। হ্যাপি খেয়েছি।
প্রথমে একটু কেক কাটিং হবে, তারপরে পায়েস আর মিষ্টি খাওয়াবো মাকে। তো ঠিক
I hope that you are safe and that I will see you soon.
মায়ের বার্থডে সেলিব্রেশনটা কেমন হয়েছে? ঠিক আছে। হ্যাঁ, ভালো হয়েছে?
If I could lay down beside you, I would, I would.
তোমার পছন্দ হয়েছে?
If I could lay down beside you, I would, I
এরকমভাবেই সাজিয়ে মা আমার বার্থডেগুলো পালন করে। তাই আমি মায়ের আর বাবার বার্থডে যখন হয় বা আমার হাজবেন্ডের যখন হয় তখন এরকমভাবেই পালন করার চেষ্টা করি, যতটুকু special feel করানো যায় আর কি, সেইটাই।
Happy happy birthday to you, happy birthday to you, happy birthday to মা, happy birthday to you,
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো।
I would, I would.
happy birthday to you, happy birthday to you. আস্তে আস্তে। Happy birthday to happy birthday to you, happy birthday to you, happy birthday to মা, হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ।
খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমার সব ইচ্ছা যেন পূর্ণ হয়, বিপদমুক্ত হয় যেন, তোমার পা ব্যথা কমে যায়, তোমার সব রোগ জ্বালা দূর হয়ে যায়।
তারপরে নিজেদের মধ্যে একটু ফটো সেশন করলাম, একটু মাকে কেক খাওয়ালাম, বাবাকে দিয়ে খাওয়ালাম, পায়েস খাওয়ালাম, আর এই স্মৃতিগুলোকে ধরে রাখলাম ক্যামেরা বন্দি করে, যাতে যখন আমি একা থাকবো দূরে চেন্নাই তখন এই স্মৃতিগুলো ইউটিউব থেকে দেখবো, আর তখন আমাদের আমার মনে হবে এই দিনটার কথা।
বুঝেছো?
কোনো দুঃখ হলে তখন সেই দুঃখটা ভুলতে সাহায্য করবে।
তো তোমাদের কেমন লাগলো আমার পুরো ভিডিওটা বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ভুল ত্রুটি হলে সেটাও বলো। আর খুব সাবধানে থেকো, সুস্থ থেকো, আর সব থেকে এরকম স্পেশাল স্পেশাল মানুষদের স্পেশাল দিনে তাদের একটু আনন্দ দেওয়ার চেষ্টা করো। আমি তো সেটাই করি, সারা বছরের একটা দিন তো একটু স্পেশাল করাই হয়, সে হাজবেন্ড হোক, ওয়াইফ হোক, মা বাবা, ভাই বোন, দিদি। তো আবার নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।